সারা পৃথিবীতেই স্ট্রোকের কারণে কিন্তু প্রচুর মানুষ মারা যায়। এটা দেখা গেছে আমেরিকাতে প্রায় প্রতি বছর ৭ লাখ মানুষের স্ট্রোক হয় এবং এদের মধ্যে অনেকেই দুর্ভাগ্যক্রমে মারা যায়। তো স্ট্রোক প্রতিরোধের দিকে নজর দিতে হবে। প্রথমে আমাদের যদি উচ্চ রক্তচাপ থাকে, সেটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। কারণ দেখা যাচ্ছে স্ট্রোকের অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে অনিয়ন্ত্রিত রক্তচাপ। দ্বিতীয়ত যে বিষয়, ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখতে হবে, সেখান থেকেও কিন্তু অনেক মানুষের স্ট্রোক হয়। এছাড়া ধূমপান কিন্তু অন্যতম প্রধান একটি কারণ। আমাদের দেশের অনেক মানুষ কিন্তু আমরা দেখি যে ধূমপানে আসক্ত এবং তাদের মধ্যে কিন্তু স্ট্রোক হওয়ার চান্স অনেক বেশি থাকে। যেহেতু এখান থেকে মৃত্যুর চান্স থাকে, পঙ্গু হয়ে যাওয়ার চান্স থাকে, অনেক সময় এমন হয় যে রোগী আর হাঁটাচলাই করতে পারে না, সারাদিন বিছানায় পড়ে থাকে। এটা দেখে আমাদেরও খুব কষ্ট লাগে। তো আমাদের এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। আমাদের স্ট্রোক প্রতিরোধের দিকে কিন্তু বেশি নজর দিতে হবে। কারণ হয়ে গেলে যে আধুনিক চিকিৎসা আছে সেটা সব জায়গায় এভেইলেবল না। আর খরচেরও বিষয় আছে। সেটা কিন্তু সবার জন্য আসলে এফোর্ড করা সম্ভব না। তাই আমাদের প্রতিরোধের দিকে কিন্তু বেশি নজর দিতে হবে। ধন্যবাদ সবাইকে।